হাই, আমি চন্দ্রা রক্ষিত Gharana Dresses থেকে এসে গেছি। আজকে আমি একটা ছোট্ট শর্ট ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি কিছু দেখাবো COD set এবং টু পিসের সেটগুলো দেখাবো। আচ্ছা, শুরু করি। আমি আজকে যেটা পরে আছি এটা দেখো, যেটা পরে আছি এটা ভীষণ সুন্দর দেখতে এবং রেয়ন, কটন রেয়নের ওপর, এবং এটা হাতাটা আছে, এত অবধি হাতা আছে, দেখতে পাচ্ছ, এত অবধি হাতা আছে। ভীষণ সফট, ভীষণ সফটের ওপর, এবং এখন কিন্তু ভীষণ ট্রেন্ডিং চলছে কটসেটের ওপর। হ্যাঁ, কটসেটগুলো তোমরা নিতে পারো। এই কটসেটটার দাম হচ্ছে তোমার 350 টাকা। এই কটসেটটার দাম হচ্ছে 350 টাকা। একদম ঝটপট বুক করে নাও। পরপর আমি দেখাবো একটুখানি কটসেটটা। এই প্রিন্টটা দেখো, খুব সুন্দর দেখতে, এবং ব্ল্যাকের ওপর ব্ল্যাক আর পিচ কালার দুটো কম্বিনেশন করা আছে, এবং খুব সফট কাপড়ের ওপর, রেয়ন কটনের ওপর আছে, এবং বোতাম, এখানে বোতাম লাগানো আছে দেখো, আর একটা পকেট আছে। কটসেটগুলো খুব সুন্দর। এটা কিন্তু 44 যাদের চেস্ট, 42, 44, 40 থেকে 44 যাদের চেস্ট, 40, 42, 44 তিনটে যাদের চেস্ট তারা কিন্তু পরতে পারবে। খুব সুন্দর দেখতে, পরতে পারো। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি 7595813963 আর 9830813963। হ্যাঁ, প্রত্যেককে বলছি আমি মানে যদি মনে করো একদম দোকানে এসে কেনাকাটা করবে, দোকানে এসেও কেনাকাটা করতে পারো। আর যদি মনে করো ঘরে বসে কেনাকাটা করবে, ঘরে বসেও কেনাকাটা করতে পারো। আচ্ছা, আমি যেটা কটসেটগুলো দেখিয়ে দিচ্ছি, আমি একটুখানি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো একটু ওপর থেকে কালারগুলো, প্রত্যেকটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর দেখতে। হ্যাঁ, দেখো প্রিন্টটা দেখতে পাচ্ছ, প্রিন্টটা দারুণ দেখতে, প্রিন্টটা খুব সুন্দর দেখতে, একদম হোয়াইটনেস ওপর দেখো, দেখতে পাচ্ছ, দারুণ দেখতে। এটার সঙ্গে প্যান্টটা মানে বিউটিফুল কালার এবং হোয়াইটের ওপর হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন আছে, তোমরা দেখতে পারো। এটা 40 থেকে 44 যাদের চেস্ট তারা কিন্তু ব্যবহার করতে পারবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আর স্ক্রিনশট দাও, ঝটপট বুক করবে, স্ক্রিনশট দাও। আর এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা একদম। আর এটার মধ্যে শিপিং চার্জ ফ্রি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং চার্জ পুরো ফ্রি আছে। এই দেখো, যেহেতু পয়লা বৈশাখ উপলক্ষে একদম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং চার্জ ফ্রি আছে। এটাতে একদম কটসেটের ওপর আমাদের শিপিং চার্জ ফ্রি আছে। খুব সুন্দর দেখতে, একদম ঝটপট বুক করে নাও, মাত্র 350 টাকা। হ্যাঁ, মাত্র তুই পরে ফোন করবি, এটা কর। মাত্র 350 টাকা। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখো, প্রত্যেকটা কালারগুলো কিন্তু সুন্দর। এ দেখো ইয়েলোটা দেখো, কি দারুণ দেখতে কালারটা দেখো প্রত্যেকটা। আর সাইজ হচ্ছে বলে দিচ্ছি, সাইজ হচ্ছে তোমার 40 থেকে 40, 42, 44, তিনটে সাইজ যাদের লাগবে, যাদের তিনটে সাইজ লাগবে তাদের জন্য বলছি একদম ঝটপট বুক করো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের ভাড়া ফ্রি আছে।
দেখো মানে খুব দারুণ দেখতে, একদম পয়লা বৈশাখের জন্য খুব ঝটপট এখন ক্রসেটের খুব চলছে। দেখো প্রিন্টটা দেখো, হোয়াইটের ওপর প্রিন্টটা কি সুন্দর দেখতে, প্রিন্ট দেখো হোয়াইট আর পিঙ্কের সঙ্গে কম্বিনেশন। আর এটা হচ্ছে তোমার ওপরের স্যুটটা, দেখো একদম ঝটপট বুক করো, ঝটপট বুক করো। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এটা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। ঝটপট বুক করে নাও। আর একদম আমাদের দোকান খোলা থাকে সকালবেলা, বনহুগলির দোকান খোলা থাকে সকালবেলা 10:30 থেকে দুপুর 1:30 অবধি, আবার বিকেলবেলা খোলা থাকে 5টা থেকে রাত 9:30 অবধি। যদি মনে করো এসে কেউ কেনাকাটা করতে পারো। এই দেখো কালার কম্বিনেশন দেখবে, একদম তোমরা কালারগুলো দেখবে, এত সুন্দর কালার। দেখো হোয়াইটের সঙ্গে ইয়েলো কম্বিনেশনটা দেখো, খুব সুন্দর দেখতে, দারুণ দেখতে। একদম ঝটপট বুক করো, মাত্র 350 টাকা। হ্যাঁ বন্ধ করো। এই একটা দেখো, এই একটা কটসেট, কটসেটটা দেখো, এটা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি, জামিনির কোম্পানি। এটা জামিনির হচ্ছে। প্যান্টটা দেখো, প্যান্টটা এইভাবে এটা আছে, এটা পকেট আছে। আর একদম এটা কিন্তু সাইজ আছে, আমি বলছি এটা কিন্তু সাইজ আছে তোমার 38 থেকে 46 অবধি, 38 থেকে 40, 38, 40, 42, 44, 46, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নাও। খুব সুন্দর দেখতে এবং খুব কটন, একদম রেয়ানের। এগুলো কিন্তু পরলে কোনো গরম লাগবে না, এগুলো পরলে কিন্তু খুব গরম লাগবে না, একদম খুব সুন্দর দেখতে। এটার দাম হচ্ছে তোমার 895 টাকা। এটার দাম হচ্ছে তোমার, সরি আমি দেখিনি, এটার দাম হচ্ছে 875 টাকা। এটার দাম হচ্ছে 875 টাকা। এটা সাইজ আছে 38 থেকে একদম 46 অবধি আছে। একদম ঝটপট বুক করে নাও, খুব সুন্দর দেখতে। আচ্ছা এটার আমি যে কট সেটটা পরে আছি আগেরটা দেখালাম, ইয়েলো কালারের উপর মেহেন্দি কালার, হোয়াইটের উপর মেহেন্দি কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে তোমার হালকা গ্রিন, হালকা গ্রিন, পেস্তা গ্রিনে হালকা কালার, মানে খুব সুন্দর দেখতে এবং ভীষণ কমফোর্ট ফিল করবে। এটা একদম কিন্তু গরম লাগবে না, গ্যারেন্টি। এটা কিন্তু জামিনির ব্র্যান্ডেড কোম্পানি, জামিনির কোম্পানি। এটা কিন্তু 38 থেকে 46 অবধি আছে, 38 থেকে 46 অবধি আছে। প্যান্টটা দেখে নাও, একদম প্যান্টটা দেখো, প্যান্টটা খুব ভালো, একটুখানি হালকা হালকা তোমার পেন্সিল প্যান্ট না, হালকা প্লাজো স্টাইলের প্যান্টটা, খুব স্টাইলিশ। দেখো এটা কিন্তু পরে খুব আরাম পাবে। আচ্ছা এটার দাম হচ্ছে তোমার 875 টাকা। ঝটপট বুক করো, একদম ঝটপট, দেরি না করে। সামনেই কিন্তু পয়লা বৈশাখ, প্রত্যেকের ঘরে ঘরে নতুন জামা কাপড় আমাদের লাগে। আমি আজকেও বলছি তোমাদের ঘরে ঘরে Gharana Dresses থেকে যেন একদম নতুন জামা কাপড় একদম পছন্দসই তোমরা যাতে নিতে পারো সেইভাবে কালেকশন করছি। একদম এসো, ঝটপট বুক করো।
আচ্ছা, যে এটা দেখো একদম প্যান্ট সেট, এটা হচ্ছে টু পিসের প্যান্ট সেটটা, পুরো ফুল কটনের। এটা দেখো পুরো ফুল কটনের, এত পরে আরাম, সফট সফট, তুমি চিন্তা করতে পারবে না। এটা তোমার দুটো সাইজ আছে, 44 আর 46, 44 আর 46। আর তার মধ্যে দেখো পুরো সুতোর কাজ করা আছে, দেখতে পাচ্ছ পুরো সুতোর কাজ করা আছে একদম। আর এটা মানে মানে দামটা শুনলে তোমরা একদম চমক, এই জন্য বলছি Gharana Dresses ঝটপট বুক করো, একদম দেরি করো না। এটা মাত্র 425 টাকা, এটা মাত্র 425 টাকা, 44 আর 46 দুটো সাইজ আছে, 425 টাকা এ টু পিসের সেট। দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে, একদম ঝটপট বুক করো। এই কালারটা দেখো, এই কালারটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কের ওপর খুব সুন্দর দেখতে কালারটা, এরকম ফুল কটনের কিন্তু দেখো, এটা একদম কটনের ওপর আছে, পুরো কটনের ওপর, আর সুতোর কিন্তু কাজ করা আছে। সামনে দেখো ফ্রন্টের দিকে একদম সুতোর কাজ করা আছে, খুব সুন্দর এবং খুব সুন্দর ফিনিশিং। এবং দেখো, এবং প্যান্টটা দেখো, প্যান্টটা এরকম, আর দেখো পেছনটা দেখে নাও। আর এটা সাইজ হচ্ছে তোমার দুটো সাইজ আছে, 44 আর 46। একদম ঝটপট বুক করো, দেরি করো না, স্ক্রিনশট দাও আর ঝটপট বুক করো। আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি 7595813963, 9830813963। আচ্ছা, তোমরা যদি মনে করো দোকানে গিয়ে কেনাকাটা করবে, দোকানে এসেও কেনাকাটা করতে পারো। এটা আমি যেটা পরে আছি দেখো, এটা হচ্ছে আঙ্গারাখা প্যাটার্নে, আঙ্গারাখা প্যাটার্নে এত সুন্দর দেখতে দেখো, পুরো হোয়াইট বেসের ওপর, পুরো হোয়াইটের ওপর, একদম ফুল কটনের কিন্তু, পুরো ফুল কটনের, পুরো আঙ্গারাখা। দেখো স্টাইলটা দেখো, এটা লেস লাগানো আছে সাইডে, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুটো সাইজ আছে, 44 আর 46। এটার মধ্যে দুটো সাইজ আছে, 44 আর 46। আচ্ছা, দাম হচ্ছে তোমার 695 টাকা। এটার দাম হচ্ছে 695 টাকা। আমাদের শিপিং চার্জ এইটাতে আমাদের কোনো ভাড়া লাগবে না। তোমরা যদি মনে করো একদম দুটো তোমরা বুক করতে পারো, তিনটে বুক করতে পারো, একদম ঝটপট বুক করো তোমরা। একদম মাত্র তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের শিপিং চার্জ ফ্রি, তোমরা যদি ঝটপট বুক করো। দেখেছো কি সুন্দর, এটা কিন্তু সাইজ হচ্ছে তোমার 44 আর 46, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা দেখো কালারটা দেখো, যেটা হোয়াইট দেখালাম সেটার উপরে দেখো কালারটা, এটা কিন্তু পুরো কটনের, এটা কিন্তু পুরো কটনের আজরাক প্রিন্টের ওপর, এবং একটা লেস দেওয়া আছে। আর এটা কিন্তু আঙ্গারাখা, এটা আঙ্গারাখা অনেকেই প্যাটার্ন পছন্দ করে, এই জন্যই বলছি দেখো খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, খুব স্টাইলিশ। এবং প্যান্টটা দেখো, এই দেখো প্যান্টটা এরকম আছে, কিন্তু এটা পেন্সিল প্যান্ট নয়, একটু জাস্ট ঢোলা প্যান্ট আছে। তোমরা যদি মনে করো খুব সুন্দর লাগবে। এবং কলি দেওয়া আছে, এটাতে কিন্তু কলি দেওয়া আছে। আর এটার দাম হচ্ছে 695 টাকা, একদম 44 আর 46 এই দুটো সাইজ আছে। একদম ঝটপট বুক করো। তোমরা যদি মনে করো যে দোকানে এসে কেনাকাটা করবে, দোকানে এসে মনে করো হাওড়ার ঠিকানাটা বলে দিই। হাওড়ার ঠিকানাটা হচ্ছে ঠিক নেতাজি সুভাষ রোড, কালীবাবু বাজার, একদম পিপিএস নার্সিংহোম, পিপিএস নার্সিংহোম উল্টো দিকে হচ্ছে বাদলের তেলেভাজার দোকান, তার পেছনেই হচ্ছে আমাদের দোকান Gharana Dresses. আর বনহুগলির দোকান হচ্ছে আমাদের সিদ্ধা অ্যাপার্টমেন্ট গায়ে আমাদের অভিযান ক্লাব, অভিযান ক্লাবের ঠিক উল্টো দিকে হচ্ছে D4 Lakeview park আমাদের দোকান Gharana Dresses. আমাদের সারাদিন খোলা থাকে, রবিবার বন্ধ থাকে। আর প্রত্যেককে বলছি আসো, দেখে কেনাকাটা করো। যদি মনে করো অনলাইনে কিনবে, অনলাইনে কেনাকাটা করতে পারো। আর শেয়ার করো, ফলো করো, আর একটুখানি প্লিজ লাইক দিও। আজকে এই পর্যন্ত, নমস্কার, টাটা।